বাবা পাবদা মাছ খেতে বড্ড ভালোবাসত। মৎস্যমুখীর দিন কিন্তু এটা রাখতেই হবে। গলায় কাছা, শোকে বিহ্বল অবস্থায় বাবার মুখটা একবারও ভুলতে পারছি না। পিতৃহারা হলে যে এত কষ্ট হয় তা বুঝিনি। বুঝলে হয়তো ধার দেনা করেও বাবার শেষ ইচ্ছেটা পূরণ করতাম। সে যেভাবেই হোক টাকাটা হয়তো শোধ হয়ে যেত, কিন্তু বাবাকে তো আর পাবো না। পাবদা মাছ বাবাকে আমার আর খাওয়ানো হলো না। আমি নিজেও আর কোনোদিন মুখে তুলব না এইসব জিনিসপত্র। এইসব ভাবতে ভাবতে চোখের জল আর বাদ মানছিল না। কি রে ভাই, এখনও কাঁদছিস? এখন কান্নার সময় নয়, বাবার শ্রাদ্ধটা ভালো করে করতে হবে, না হলে বাবার আত্মা শান্তি পাবে না। দাদা কথাগুলো বেশ চেঁচিয়েই আমাকে বলছিল, যাতে আমার কানের সাথে সাথে পাড়ার লোকেরও কানে ঢোকে। রতনবাবুর বড় ছেলে দায়িত্ববোধের কাহিনী। আমরা দুই ভাই, দুজনের বয়সের তফাৎ বারো বছর, কিন্তু সামাজিকভাবে যদি বলি আরও অনেক বেশি। দাদা পড়াশোনা ঠিকঠাকভাবে করার সুযোগ পাওয়ায় বড় চাকরি পেতে আর পরপর চাকরিতে উন্নতি করতে তার খুব একটা অসুবিধে হয়নি। আর আমি যেহেতু বাবা মায়ের শেষ বয়সের সন্তান, তাই আমি যখন নাইনে পড়ি তখনই বাবা অবসর নিয়ে নেন। বড় ছেলে চাকরি করে, তাই পেনশন না থাকলেও তাদের ভালোভাবে চলে যাবে। হয়তো এই হিসেবটা বাবার মনে বরাবর ছিল। হয়তো বাবা বড্ড বেহিসেবি ছিলেন, তাই জীবনের কোনো হিসেবই হয়তো ঠিক করে ভেবে উঠতে পারেননি। আত্মীয়রা অনেক ব্যঙ্গ করেছেন, শেষ বয়সে এই সন্তানটা না নিলেই কি হতো না? শুনে মা কিন্তু বেশ লজ্জা পেয়ে যেতেন। কিন্তু বাবা বেশ বিক্রমের সাথে বলেছিলেন, ও আমার শেষ বয়সের লাঠি হবে। বাবা গো, লাঠি আর হতে পারলাম কই? কি অর্থনৈতিক যন্ত্রণায় তুমি ভুগেছ। আমরা তিনজনে একবেলা খেয়ে দিন যাপন করেছি, তাও মুখ ফুটে তুমি একটা বারো দাদার কাছে পিতামাতার প্রতি সন্তানের দায়িত্ব দাবি করনি। হয়তো তুমিই ঠিক দাবি করলে হয়তো লাথি ঝাঁটা খেতে হতো। জানো বাবা, আমি পারিনি তোমার মতো মুখ বন্ধ করে থাকতে। তাই তুমি যখন গত সপ্তাহে পাবদা মাছ খেতে চেয়েছিলে, আমি দাদার ফ্ল্যাটে গিয়ে বলেছিলাম, দাদা জানিস বাবা পাবদা মাছ খেতে চাইছে। না বাবা, আমি ওর কাছে টাকা চাইনি।
আমি শুধু তোমার জন্য মাছ কেনার ওইটুকু টাকা চেয়েছিলাম, শুধু বলেছিলাম কথাটা। দাদা বৌদি দুজনেই বলল, লোভ যায় না বুড়ো বয়সে, পাবদা মাছের দাম কত জানে? বিছানায় শুয়ে শুয়ে একটা ফরমাস। বৌদি আবার আমার প্রতি সহানুভূতিশীল হয়ে বলল, আহারে, ছেলেটা কত কষ্ট করে কয়েকটা টিউশনি করে, সংসার চালায়, আর বুড়োটার জিভের নোলা দেখো। আমি না কোনো কথার উত্তর দিতে পারিনি। আমি এতটাই বিধ্বস্ত ছিলাম তোমার ওষুধ, মায়ের ওষুধ আর তিনজনের পেট চালাতে। তাই তোমার ওই চাওয়াটাকেও আমারও একটা লহমার জন্য যে বিলাসিতা লাগেনি তা নয়। তুমি আমাকে ক্ষমা করো বাবা, আমি তোমার অপদার্থ সন্তান। এই অপদার্থ কি এত ভাবছিস রে? এত বড় শ্রাদ্ধানুষ্ঠানের দায় দায়িত্ব সব একা হাতেই তো করছি, টাকা পয়সা কোনো দিকেই কার্পণ্য করছি না, আর তুই সারাক্ষণ কেঁদে চলেছিস। বাপ যেন কারোর মরে না, ওর একাই মরেছে। আমারও কষ্ট হয়, কিন্তু এত দায় থাকলে কান্নার সময় পাওয়া যায় না। চল, বাইরের ঘরে ঠাকুরমশাই বসে আছেন, ওনার সাথে গিয়ে কিছু কথা বলতে হবে। দাদার পিছু পিছু বাইরের দিকের ঘরে গেলাম। ঠাকুরমশাই বললেন, কার কি করণীয়? দাদা প্রথম তিলদান করে তাড়াতাড়ি উঠে যাবে নিমন্ত্রিতদের তদারকি করতে। আমাকে করতে হবে ষোড়শ দান। তার আগে মা, বৌদি আর বুবাই করবে ছয় দান। সবশেষে দাদা একদিষ্ট, ঠাকুরমশাই যা যা করতে হবে বলুন। বাবার শ্রাদ্ধে আমি কার্পণ্য করব না। আর আমার মা বাবা কি পছন্দ করত তুমি আর ছোট্ট মিলে একটা লিস্ট করবে, খাবার জিনিস, পড়ার জিনিস, নেশার জিনিস সব। বলে দাদা আমার দিকে তাকিয়ে বলল, বাবা নস্যি নিত না রে? ছোট্ট একটা বড় নস্যির কৌটো কিনে বাবার ফটোর সামনে দিয়ে দিস তো। কি বললেন ঠাকুরমশাই? হ্যাঁ, বাবা যা মন চায় তাই দেবে, এতে তোমার বাবার আত্মার শান্তি পাবেন। বাবাকে দেয়া হবে। আমি এসব ব্যাপারে একদম কিপটেমি পছন্দ করি না। শ্রাদ্ধের আগের দিন ঘাট কাজ হলো। দাদা বৌদি বুবাইকে ঘাটে ওঠার একটা জামা কাপড় দাদা শ্বশুরবাড়ি থেকে তরফ থেকে আনতে দিল। আমাকে আর মাকে মামা বাড়ি থেকে দিয়েছিল, দাদাদেরও মামা বাড়ি থেকে দিয়েছিল, কিন্তু তারা তা পরেনি। শ্রাদ্ধের দিন সকালেই ঠাকুরমশাই এসে উঠানে শ্রাদ্ধের আয়োজনে ব্যস্ত হয়ে পড়লেন। প্রথমে দাদাকে দিয়ে তিলদান করানোর পর দাদা মাঠের প্যান্ডেলে গিয়ে তদারকিতে ব্যস্ত হয়ে পড়ল। পরলৌকিক ক্রিয়া ভালোভাবেই সম্পন্ন হলো। আত্মীয়দের সেদিন নিরামিষ ভোজন করানো হয়েছিল। প্রতিটি পদ ছিল বাবার পছন্দ মতো। এ ব্যাপারে দাদার কোনো ত্রুটি ছিল না। রবিবার মৎস্যমুখী হলো, তাতে এমন জাঁকজমক হলো যে পাড়ার চ্যাংড়া ছেলেরা বলতে লাগলো ছোটুর বাবার বিয়ে হচ্ছে।
কথাটা ছোট হৃদয়কে বিদ্ধ করলেও প্রতিবাদ করতে পারেনি। এ ভাই, এদিকে আয়, একটা পাবদা দাও। নরেশ কাকা বাবার প্রিয় ছিল পাবদা, পাতিপুকুরের আড়ত থেকে আনিয়েছি। এদিকে এত ভালো পাওয়া যায় না গো, দাও দাও কাকাকে আর একটা পাবদা। কাকি তুমি নাও আর একটা, জানো তো আরেকটা আইসক্রিম কিন্তু বাবার খুব পছন্দ ছিল, কিন্তু বাবা দইটা আরো বেশি ভালোবাসতো, গাঙ্গুরামের দই। তুমি বাবাকে দেখিয়ে দিলে গো বাবার শ্রাদ্ধে কেমন খরচ করতে হয়। তোমার বাবার আত্মিক শান্তি পাক, আত্মার শান্তি হোক। আর সকলের করুণার দৃষ্টি ছিল আমার প্রতি। কিছুটা যেন দুই ভাইয়ের মধ্যে তুলনা চলছিল। আমার মতো অপদার্থকে করুণা ছাড়া কি লোকে বলতে পারে বলুন তো? রাতের বেলা মা আর আমি পাশাপাশি শুয়ে আছি। মা ঘুমিয়ে পড়েছ? না। পরশু আমার অ্যাপয়েন্টমেন্ট লেটার এসেছে প্রাইমারি স্কুলের, এক তারিখে জয়েনিং। বাবার আশীর্বাদ ছিল তোমার ওপর, সেই জন্য। বাবার জন্য কি করতে পেরেছি মা? তুমি যা করেছো তা অনেক। তোমার রক্ত দিয়ে, জীবন দিয়ে, সাধ্যের বাইরে আমাদের জন্য যা করেছো যথেষ্ট। তোমাকে জন্ম দিয়েছি, আমরা গর্বিত। মা একটা কথা বলবো? বলো। তুমি রাখবে? চেষ্টা করব। আমি যখন যেমন আয় করব তোমাকে তেমন ভাবে রাগ করব। তুমি তোমার মনে যা চায় আমাকে বলবে, আমি এনে দেব। তুমি তোমার সব শখ আমি মেটাবার চেষ্টা করব। তোমার মৃত্যুর পর আমি তোমার শ্রাদ্ধ করতে পারবো না, তোকে আমার শ্রাদ্ধ করতে হবে না। থাকতে শাক ভাত দিয়েও মরার আগে চন্দন কাঠ দেওয়ার জন্য তোর দাদাই তো আছে, তাতেই দেখবি আমি ড্যাং ড্যাং করে স্বর্গে চলে যাব। গল্পটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন। আসলে কি বলুন তো, শ্রাদ্ধে নয়, বেঁচে থাকতে মানুষগুলোর কদর করতে হয়। নিজের কাছের মানুষগুলোকে কদর করতে শিখুন। শ্রাদ্ধের দিন একরাশ খাবার তার সামনে রাখার চাইতে মানুষগুলো বেঁচে থাকা অবস্থায় তার পছন্দের খাবারগুলো তার সামনে তুলে ধরতে শিখুন। দেখবেন অনেক শান্তি লাভ করছেন। এর থেকে বড় শান্তি, আত্মতুষ্টি পৃথিবীতে আর কিচ্ছু হয় না।